দেবগুরু বৃহস্পতির সমৃদ্ধি কারক গ্রহ, এই সময় কেরিয়ারে আপনার সাফল্য আসবে। যারা জবের জন্য ট্রাই করছেন তারা তো জব পাবেন। এই সময় যারা জব করছেন তাদের প্রমোশন লক্ষ্য করা যাচ্ছে। এই সময় ইনক্রিমেন্ট হবে, স্যালারি বৃদ্ধি হবে, বসের সাথে টিউনিং ভালো থাকবে। এই সময় মনোমতো জায়গায় আপনারা ট্রান্সফার নিতে পারেন। ওভারঅল দেখা গেলে যারা বিজনেস করছেন, যারা জব করছেন, প্রত্যেকের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি ব্লেসিং কিন্তু আপনারা পাবেন। এরপর চলে আসবো দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি দ্বাদশভাবে থাকবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি নিজের ঘরে দৃষ্টি প্রদান করবে। দ্বাদশ ভাব অর্থাৎ দূরে এই সময় যাত্রা হবে, সেক্ষেত্রে পরিবার নিয়েও আপনার যাত্রা হতে পারে, ঘুরতে যাওয়ার জন্য যাত্রা অথবা কর্মসূত্রে বাইরে কোথাও যাত্রা, দূরের স্থানে যাত্রা সম্ভব হবে। এই সময় যারা বিদেশে কারবার করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে সাফল্য আসবে। এছাড়াও যারা বিদেশে অলরেডি রয়েছেন, ফরেনার রয়েছেন, এনআরআই রয়েছেন, তাদের কর্মে উন্নতি লক্ষ্য করা যাবে। এছাড়াও যারা মনে করছেন বিদেশ যেতে চাইছেন, দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চালাচ্ছেন, বিদেশ যেতে পারছেন না, এই সময় ভিসা পাসপোর্ট অ্যাপ্লাই করলে অবশ্যই আপনার সাকসেস হবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি এই স্থানে থেকে হসপিটালিটি কাজ, অর্থাৎ যারা মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত আছেন, নার্সিংহোমে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে সাফল্য আসবে।